হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel village life Muntaha. তো আজকে আমরা একটু ঘুরতে বের হইলাম। তো কোথায় কোথায় যাচ্ছি, কি কি করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। চলো পুরো ভিডিওটি দেখতে থাকি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Muntaha তো অনেক খুশি বাইরে আইসা, তো অনেক এনজয় করতেছে। তো এখন আমি আর মুনতাহার বাবা কিছু ভিডিও আর ছবি তুলে নিলাম। জায়গাটা অনেক সুন্দর, নদীর পাড়ের পাশেই এই জায়গাটা।
मेरी दुनिया, मेरी दुनिया तू ही रे, मेरी खुशियाँ, मेरी खुशियाँ, मेरी खुशियाँ तू ही रे।
তো এখন আমরা নদীর পাড়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, তারপর চলে গেলাম পদ্মা রিভার ভিউতে। তো এইটা নদীর পাড়ের সাথেই রেস্টুরেন্ট। Muntaha এদিকে ছোট ছোট বাচ্চাদের পেয়ে তো ও অনেক এনজয় করলো। তো ও এখানে খেলতেছে।
मैं यहाँ अपने लिए रब से तेरी बलाएं मांगू रे।
তো বাহিরে অনেক মেঘ করছে, বৃষ্টি আসবে, কি অন্ধকার হয়ে আছে। এদিকে মুনতাহার বাবা বলতেছিল কি খাবা, তো খাবার সিলেক্ট করতেছি কি খাওয়া যায়। Muntaha তো অনেক খুশি, ও বাইরে বের হইলে অনেক খুশি হয়, অনেক এনজয় করে।
अच्छा इंसान बनाया, जिंदगी है तेरा साया, अनजानों को सीधा रास्ता दिखाया। तू नहीं एक रोशनी ले आई है जीवन की राहों में, हर घड़ी गुजरे तेरी सारी उम्र अब अपनी बाहों में।
তো আমরা এখানে খাবার অর্ডার করছিলাম মিট বক্স সাথে লাচ্ছি। তো খাবারটা মজাই ছিল। তো এখানেই আজকের মতন ভিডিওটি শেষ করছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।